আহদা বলতে গেলে আর একটু না বলে পারি না। কোন জায়গায় দান করতে গেলে সে দানটাকে খুব হাইলাইট করে দেখাবে। আসতেছে শীতকাল, আপনাদের দেশে এই ঢাকার দিকেও তো দেবে, ঢাকার ছবিও দেখি গ্রাম অঞ্চলে আছে। শীতকালে গরিবদের মধ্যে বড় লোকরা কম্বল দেয়, দেয়নি কি কম্বল? এদিক কেমন দামি কম্বল দেয় তা জানি না, আমাদের গ্রাম অঞ্চলে তো গরিব মানুষ, 80 টাকা দামের কম্বল দেয়। পাবলিক নেওয়ার সময় ফ্রি কম্বল নেয় না তা না, নিয়ে যায়। ওই 80 টাকা দামের কম্বল ফকিরিও গায়ে দেয় না, ফকিরিও ব্যবহার করে না, নিয়ে কয়েকদিন বাজাইয়ে পাপোশ বানায়। এরপরে গোয়ালি ঘরে ছাগল আছে, ছাগলের খাবারে ছাগলে ব্যবহারে ডাকতে সরকার, কাকি কম্বলটা না পড়াই আমারে জ্যাকেট বানায় দেন, শীত লাগতেছে। ছাগলের গায়ে দিয়ে সে কম্বল দিয়ে জ্যাকেট বানায় দিয়েছে। ছাগলে দুইবার পেশাব করার পরে সে জ্যাকেট গেছে ভিজিয়ে, তৎকরে কাঁপতেছে, তাড়াতাড়ি খুলে নেন না আমার করোনা হতে পারে। সেই ছাগলের গাছটা আবার খুলে নিয়ে আবার ধুয়ে মুছে ন্যাকড়া বানায়, হাড়ি ধরার ন্যাকড়া বানায়। আপনি 80 টাকা দামের কম্বল দিয়েছেন, এই কম্বল দিতে যে আবার ক্যামেরাম্যান নিয়ে আসে। রমজান মাসে জাকাতের লুঙ্গি দেয়, যেই লুঙ্গি দুইবার ধোয়ার পরে একটা পরা যায় না, লুঙ্গি পরে দরজায় পা ফাঁক করে দাঁড়ালে এ পাশতে ও পাশতে একেবারে মিরপুর থেকে গাবতলি পর্যন্ত দেখা যায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? এর নাম হলো এক্স রে লুঙ্গি। আপনি এই দিতে যে আবার ক্যামেরা করে সারা দেশে ইউটিউবে ছাড়েন, আপনার লজ্জা করে না? কাপড় কয়খান দেশের মহিলাদেরকে বগলে করে নিয়ে যায়, যার সময় গালাগালি করতে করতে যায়, আরে শয়তান রে আল্লাহ টাকা দিছে, এমন কাপড় একখান দেশে যা যা বাজারও বিক্রি হবে না, হয়তো মশারিও বানানো যায় না, হয়তো মশারি বানাইলে মশা ক্রলিং করে ঢুয়ে যায়। তা আবার আপনি ক্যামেরা করে দেখান কেন? এটা হলো শিরিক ফিল ইবাদত। 10,000 টাকা অমুক মার থাবা না মার হাবা, মসজিদ একটা বানাই দিয়ে তার গায়ে বাপের নাম নিজের নাম, শিরিক ফিল ইবাদত। যে কোনো কাজ করতে যাইয়া এরপরে যদি কেউ ভালো কাজ কিছু করার পরে যদি কেউ প্রশংসা না করে, এরপরে নিজেই প্রশংসা শুরু করে, আমি এটা করেছি, ওটা করেছি, ঈদগাহ করেছি, হাই স্কুল করেছি, কলেজ করেছি, প্রফেসরি করেছি, মুহাদ্দিসি করেছি, আইএ পাস করছি, বিএ পাস করছি, কেউ কয় না, সে কি নিজেই কয়। এরপরে কয় সামনে আবার যদি নির্বাচিত করে দেন আপনারা, ভোট টোট দেন, দেখেন কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানাই দেবো, 12 মাস কাল লোক কমে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুকুট বানবো। কেউ কয় না, সেটা নিজেই কয়। বক্তাকেও দেখি মাঝে মাঝে স্টেজে বসে ওয়াজ করে আর এই তসবি না চাই, ওয়াজের মধ্যে তসবি লাগে কোন জায়গা আমি তো তা বুঝতে পারলাম না। তার মানে উনি খুব মুসাব্বে, তসবি খুব পড়ে, এই জন্য তসবি হাতের থেকে ছুটাতে পারে না। চার দোকানে বসে চা খায় আর গল্প করে, আবার দানা ভর্তি তালে আছে। আমি কি হইলি, কিন্তু কথাও কয় চাও খাবার এই গুটি পড়ে কে, হয়তো কলব জারি হয়ে গেছে।
তসবিহ দেখাও, পাগড়ি পড়ো, আল্লাহর হস্তে পড়বা। মানুষে তোমারে পাগড়ি পরনেওয়ালা বলবে, এ আশায় পড়বা না। কিরাত পড়ো, সুন্দর করে পড়ো, ইখলাসের সাথে পড়ো। ইমাম সাহেব এদিকে খেয়াল রাখবেন, বানাওটি কোনো সুর দিবেন না, বয়ানের মধ্যে সুর নকল করবেন না। আল্লাহ আপনারে যা কণ্ঠ দেয় সেই কণ্ঠ দিয়ে উম্মতরে বোঝানোর চেষ্টা করেন। যদি সুর নকল করেন তাহলে এটাও শিরিক ফিল ইবাদতের অন্তর্ভুক্ত হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর শিরিক ফিল ইবাদতে কি হয়? আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে শিরিক করে, অর্থাৎ এই জাতীয় মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভে ইবাদত করে, এই শিরিকে সমস্ত আমল বাতিল হয়ে যায়। ছোট ইঁদুর পিছন দিয়ে লাগিয়া সব পিছন দিয়ে বেরোয় নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ, কষ্ট পাচ্ছেন? কে কে গায়ে পড়তেছে নাকি তা আমি জানি না। আমলের বস্তার চার সেলাই, সাথে সাথে তিনটে ইঁদুর। মনে আছে আজকের কথার সারাংশ এই। এক নম্বর ইঁদুর চলতেছে শিরিক। তিন প্রকারের ইঁদুর বলছি। এক নম্বর শিরিক মা আল্লাহ বিজ্জাত, আল্লাহর জাতের সাথে অস্তিত্বের সাথে শিরিক করা। দুই নম্বরে আল্লাহর গুণের সাথে কেউ শরীক করা। তিন নম্বরে ইবাদতের মধ্যে শিরিক করা। আমি যাহা করিব একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কথা বলুন ঠিক না? একজনের জিজ্ঞেস, তুই মাদ্রাসায় পড়িস কে? কয় যদি আলেম হতে পারি তাহলে কণ্ঠ আছে ভালো, আমি বক্তা হব, ওয়াজ করব, হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করবো। নিয়ত ভালো না, নিয়ত ভালো না। তোমার এই বয়ানের দ্বারা, তোমার কণ্ঠের বয়ানের দ্বারা মানুষে হিদায়াত পাবে। ওহুয়া লা ইয়াতাদি ইহুদা বিহি ওহুয়া লা ইয়াতাদি। তোমার বয়ানের দ্বারা মানুষ হিদায়াত পেতে পারে, কিন্তু তুমি নিজে হিদায়াত পাবে না, তোমার উদ্দেশ্য ভালো না। বয়ান হবে কার জন্য?